ভগবত রাজ্যে প্রবেশ করতে হলে সাধুগুরু বৈষ্ণবের কৃপা চায়। সেই জন্য যারা সাধক হবে, গৌড়ীয় মঠের শিষ্য হবে, তাদের এই শিক্ষা লাভ করতে হবে। অন্য শিক্ষা লাভ করলে কিন্তু ভগবানকে লাভ করতে পারবে না। জগদ্গুরু প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর আমাদের সব জায়গায় রাধা কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বিগ্রহ প্রতিষ্ঠা করেছেন, কিন্তু যোগপীঠে শ্রী নৃসিংহদেব প্রতিষ্ঠা করেছেন। যদি নৃসিংহদেবের আরাধনা হতো তাহলে সব মন্দিরে এক একটা করে নৃসিংহদেব মূর্তি বসিয়ে দিতে পারতেন, মানে তা তো করেননি। তাহলে প্রভুপাদ এত বড় বোকা ছিলেন না, 64টা মঠ প্রতিষ্ঠা করে জগৎকে দেখিয়েছেন। এই আরাধনা কিন্তু নয়, নৃসিংহদেবের আরাধনা নয়, এই যে প্রহ্লাদ মহারাজের আরাধনা। জগৎ গৌর সুন্দর এসেছেন কলিযুগ পাবন অবতারী, তিনি আমাদেরকে দিয়েছেন গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন। কি দিয়েছেন? নাম দিয়েছেন। তাহলে তো বলতে পারতেন মহাপ্রভু নৃসিংহদেবের আরাধনা করো, বলেছেন কি? কোথাও বলেননি। এই জন্য গৌড়ীয় বৈষ্ণবদের ভাবধারাটা আলাদা। আমরা কে না জানি নৃসিংহদেবের কথা, কে না জানি? সকলেই জানি, আলাদা করে বলতে লাগে না। কিন্তু আমরা কার আরাধনা করে এই জিনিসটা আমরা জানি না। এইটাই আমাদের দুর্দৈব যে আমরা ভক্ত সঙ্গ করি না, আমরা ভক্তকে বাদ দিয়ে ভগবানের সেবা করতে যাই। ভগবান কখন সেবা গ্রহণ করবে না, ভক্তের মাধ্যমে ভগবান সেবা গ্রহণ করবেন। যারা তাদের জীবনকে সম্পূর্ণ ভগবানের সেবায় উৎসর্গ করেছে তাদের কাছ থেকেই ভগবান সবকিছু গ্রহণ করবেন। কারণ এই বিশ্বে যা কিছু সৃষ্টি হয়েছে সবই ভগবানের। ভগবানকে দেওয়ার জন্য আমাদের কোনো কিছু নেই, কিন্তু তথাপিও তিনি ভক্তের হাত থেকে গ্রহণ করবেন। ভক্তের দ্রব্য প্রভু কাড়ি কাড়ি খায়, অভক্তের দ্রব্য প্রভু উলটি না চায়। ভক্ত দিলে তিনি গ্রহণ করবেন, অন্য কারো কাছ থেকে কোনো কিছু গ্রহণ করবেন না। যদিও বিশ্ব ব্রহ্মাণ্ডে সব কিছু সৃষ্টি তিনি করেছেন, কিন্তু ভক্তের কাছ থেকে যখন তিনি গ্রহণ করছেন সেইটাই তার অমৃত লাগছে, ভগবান নিজে গ্রহণ করছেন।